কি গো, তোমরা এসে গেছো? আমি তোমাদের ঠাকুমা এসে গেছি। আজকে আমি বানাবো lau khosa bata। লাউ খোসা তো আমরা ফেলেই দিই, তো আজকে আমি এইটা দিয়েই রান্নাটা করব। শুনতে ফেলে দেওয়া লাউ খোসা, কিন্তু এটা খেতে দারুণ হয়। আমি আজ এই রান্নাটা করব আমার ছোট বোনের মেয়ে অনন্যা, তার অনুরোধে। আমার এই রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করো, কেমন? এটার জন্য কি নিয়েছি দেখো, চারটে শুকনো লঙ্কা, দশ বারোটা রসুন, এক চামচ কালো জিরে, সামান্য চিনি আর পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। এরকম সরু সরু করে আমি লাউয়ের খোসাগুলো কেটে নেব। আমার ছাড়ানো লাউ খোসাগুলো সব কাটা হয়ে গেছে। এবার লাউ খোসাগুলো একটা জায়গায় তুলে রাখি। আমার লাউ খোসাগুলো হয়ে গেছে কাটা, এবার একটু ধুয়ে নিই, তারপরে চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে এলাম, এবার কড়াইটা বসিয়েছি, এবার তেল দেবো। তেল দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে তুলে রাখবো, তা নাহলে রসুনের লঙ্কার গন্ধটা একটু হালকা হয়ে যাবে। এবার তেল দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কা আর রসুন দেব। লঙ্কা আর রসুনগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এই রান্নায় রসুন আর শুকনো লঙ্কা ভাজাটার গন্ধটাই জরুরি। লঙ্কা রসুন তো তুলে নিলাম, এবার কালো জিরে ফোড়ন দেবো।
এবারে আমি কেটে রাখা লাউ খোসাগুলো দেব। এবার আমি নুন, হলুদ আর স্বাদের জন্য একটু মিষ্টি দিচ্ছি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবারে একটু সেদ্ধ হবার জন্যে, খুব সেদ্ধ হবে না, ঢাকাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেব। এবার একটু নেড়ে চেড়ে নিই। খোসাগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়েছে। এটা হয়ে গেছে। এখন এবার একটু ঠান্ডা হতে হবে, তারপরে বাটবো, মিক্সিতেই বাটবো। খোসাগুলো তো ভেজেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে তুলব। ভেজে রাখা খোসা আর ভেজে রাখা রসুন লঙ্কা মিক্সিতে একসাথেই বেটে নেব। আমার মুখরোচক লাউ খোসা বাটা রেডি হয়ে গেছে। প্রথম পাতে দারুণ লাগবে খেতে। তোমরা এভাবে রান্না করো। তোমরা কিন্তু খুব ভালো থেকো।